জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশির আগামী তিনটি মাস কেমন কাটতে চলেছে, সেটাই হলো আজকের আমাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। আমাদের প্রতিটি আলোচনা হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান বা ট্রানজিটের উপর ভিত্তি করে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি। এর ইংরেজি নাম হলো অ্যারিস। মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে থাকে এই মেষ রাশি। এই মেষ রাশির জাতক বা জাতিকারা পরিবেশ পরিস্থিতির জন্য সেটা সবসময় বাইরে প্রকাশ করতে চান না। মেষ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রভাব। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা। জীবন সম্পূর্ণ গুছিয়ে জয় হাসিল করতে এরা ভালো জানে। চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে এগিয়ে চলতে পছন্দ করে এই মেষ রাশি বা মেষ লগ্নের মানুষেরা। অন্যকে নিজের অধীনে রাখতে চায়, কিন্তু নিজেকে অপরের অধীনে একদমই রাখতে ভালোবাসেন না। অন্যের উপকারে এনারা সর্বদা এগিয়ে যেতে প্রস্তুত। আজ থেকে আগামী পঁয়তাল্লিশটা দিন পর্যন্ত মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে এই মেষ রাশির সাপেক্ষে রাজযোগ। এরই পাশাপাশি মেষ রাশির শুরু হতে চলেছে শনির সাড়ে সাতির যোগ। এই মুহূর্তে মেষ রাশির আজ থেকে আগামী বিশে জুন পর্যন্ত আপনার রাশির জন্য খুবই সুখবর আসতে চলেছে এবং সৃষ্টি হতে যাচ্ছে আপনার রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ। এরই পাশাপাশি সূর্য এবং শুক্র আপনার রাশির পক্ষে ভালো রকম পরিবর্তনটি আনবে। বর্তমানে মেষ রাশির যে খুব খারাপ পরিস্থিতি চলছে এমনটাও না, বা খুব ভালো সময় যাচ্ছে এরকমও না। তবে মেষ রাশি যে যে জায়গাগুলিতে সবথেকে বেশি পরিবর্তনটি আসতে চলেছে তা হলো মনের অমিল, কথাবার্তার অমিল, চারদিক থেকে সৃষ্টি হওয়া চাপ, টেনশন, ডিপ্রেশন, এই সব সমস্যাগুলি এবার মিটে যেতে চলেছে। বা যেখানে মতের অমিল, বোঝাপড়ার অমিল, তালের অমিল, এই সব জায়গাগুলিরই আবারও একবার সুন্দর কিংবা মজবুত হতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে। আজ থেকে আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে মেষ রাশি বা অ্যারিস রাশির জাতক বা জাতিকাদের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে মেষ রাশির সাপেক্ষে দীর্ঘদিন ধরেই। দীর্ঘ কয়েক মাস যাবৎ কয়েক দিন ঘিরে সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন এবং আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি এবার এগিয়ে যেতে পারবেন।
আগামী তেসরা মে পর্যন্ত আপনাকে শত্রুতার জায়গায় বেশ কিছু জায়গায় সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কিন্তু তেসরা মের পর থেকে সেই সব শত্রুদের পরাজিত করে আপনি সবার শীর্ষে এগিয়ে যেতে পারবেন। কারণ দশই ফেব্রুয়ারি আপনার রাশি সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়ে গিয়েছিল, সেই সময় থেকে বিভিন্ন দিক থেকে চাপ সৃষ্টি হয়েছিল। তবে আগামী তেসরা মের পর থেকে আপনি আবারও তাদের একবার পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস, ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীর এমন কিছু মানুষ রয়েছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই সব মানুষজনদের পরাজিত করে আপনার রাশির মানুষরা এবার এগিয়ে আসবে সবার শীর্ষে। নতুন বর্ষে পা রেখে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পা রেখে অন্যান্য মাসগুলির তুলনায় মে থেকে জুন মাস পর্যন্ত মেষ রাশির সাপেক্ষে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই এই সময়কালের মধ্যে শুক্র ও রবি হতে যাচ্ছে আপনার রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র মিলিতভাবে সৃষ্টি করবে আপনার রাশির জন্য রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করবে নবপঞ্চম মালব্য যোগ এবং সূর্য, শুক্র এবং বৃহস্পতির প্রভাবে সাড়ে সাতি শেষ হবার সাথে সাথেই মেষ রাশির মানুষদের দ্বিতীয় চরণে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তি যোগের ঘরে দৃষ্টি প্রদান করবে। তাই মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে মে থেকে জুন দু হাজার পঁচিশে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে মেষ রাশি বা অ্যারিস রাশির জাতক বা জাতিকাদের সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এবং সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর যে একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এবং যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের ক্ষেত্রে হোক কিংবা ভালোবাসার ক্ষেত্রে হোক এবং যে কোনো সম্পর্কের জায়গা, যে কোনো রিলেশনের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে নিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার যে একটা ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মেষ লগ্ন বা অ্যারিস রাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলছে সেটি হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনার রাশির সাধারণত চতুর্থ ঘর থেকেই আমরা বিচার করতে পারি। চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতিকে বিচার করা হয়ে থাকে। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক কিংবা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, আপনি বাবা মা হলে, মানে বলতে চাইছি আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে, বাড়ির পাশাপাশি ব্যক্তিদের সাথে বা কাজিনদের সাথে যে একটা সমস্যা চলছিল দীর্ঘদিন ধরেই, সেই জায়গার সমস্যাগুলি এবার মিটিয়ে যেতে চলেছে। পরবর্তী ক্ষেত্রটি হলো কর্মের জায়গায়। কর্মের বা কাজের জায়গায় থাকছে বেশ কিছুটা প্রশস্ততা, কর্মের জায়গায় খানিকটা এগিয়ে যাওয়া কিংবা আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এক ধাপ দু ধাপ করে নিজেকে অগ্রগতির দিকে টেনে আনা এবং সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল, দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু বসে থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি এবার মিটিয়ে যেতে চলেছে। কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে একটা বাধা বা সমস্যার থেকে গিয়েছিল বা রেখে গিয়েছিল, সেই সব সমস্যাগুলি এবার মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকুরি প্রাপ্তির অবস্থা রয়েছেন বা বহু স্টুডেন্ট রয়েছেন, প্রচুর স্ট্রাগল করে যাচ্ছেন, প্রচুর পড়াশোনা করে যাচ্ছেন, এরপর কিন্তু অর্থাৎ তেসরা মে দু হাজার পঁচিশের পর থেকে যদি কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো প্রাইভেট সেক্টরে ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সেফ সেকশন অর্থাৎ প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে আপনার রাশির ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি তেসরা মের আগে রাত থেকেই শুরু হয়ে যাবে। এরই পাশাপাশি যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত রয়েছেন, বিভিন্ন স্কুল, কলেজ বা যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের জায়গা বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি, পদোন্নতি বা ট্রান্সফারের জন্য তারা দীর্ঘদিন ধরে আবেদন করেছিলেন, কোনো না কোনো কারণে তাদের আবেদনটি পেন্ডিং পড়েছিল, এবার থেকে আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। প্রধানত যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সব সমস্যা মিটে যাবে। মেষ রাশি বা অ্যারিস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশির অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন আপনারা যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায়, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা কোনো প্রিয় বন্ধুকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন এই রাশির মানুষরা, সম্পূর্ণরূপে যদি বলা হয় আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ খারাপ পজিশনে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন, বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে ধীরে ধীরে নিজেকে পিছিয়ে পড়তে হয়েছে।
এরপর থেকে অর্থাৎ তেসরা মের পর থেকে শনিদেব যখন ট্রানজিট করে আপনার রাশি থেকে বেরিয়ে চলে যাবেন এবং বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায়, সেই সময় থেকে আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে। তাই এরপর থেকে অর্থাৎ তেসরা মে দু হাজার পঁচিশ থেকে আগামী জুন দু হাজার পঁচিশ এই সমগ্র সময়কালটির মধ্যে এই রাশির জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি ফেস করে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশনের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পরিবারের কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে, সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন নিয়ে রেখেছিলেন, এতটা পরিমাণে লোন মনে হয় আপনাদের আগে কখনোই নিতে হয়নি। তাই এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তিরও একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। ঠিক এরপরই শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছুই কিন্তু আপনাদেরকে হিসাব ধরে ফিরিয়ে দিতে চলেছে এবং মোটামুটি সেভেন্টি টু পার্সেন্ট লোন আপনি এবার মিটিয়ে দিতে সক্ষম হবেন এই মে থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যেই। মেষ রাশি বা অ্যারিস রাশির জাতক বা জাতিকাদের সর্বশেষে দুটি প্রতিকার বলে যাই। যাদের বাড়িতে কোনো ঝামেলা অশান্তি চলছে তাদের বাস্তুগত পরিবর্তন অবশ্যই ঘটাতে হবে। তবে তার জন্য বাড়ির সদর দরজায় আপনারা একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিন, দেখবেন বাড়ির ঝুট ঝামেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। যাদের বাড়ি থেকে রোগমূল ব্যাধি কমাতে চাইছেন কিন্তু পারছেন না, তারা কি করবেন? তারা বাড়ির সদর দরজায় বাম হাতে করে এক মুঠো সরিষা ছড়িয়ে দিন, দেখবেন অত্যন্ত অত্যন্ত সফলতা পাবেন। যাদের অর্থনৈতিকগত সমস্যা চলছে, অর্থের অভাব বাড়ি থেকে দূর করতে চাইছেন কিন্তু পারছেন না, কোনোভাবেই সমস্যা থেকেই যাচ্ছে, তারা কি করবেন? তারা বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, দেখবেন অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের সন্তান ধারণের বা সন্তানের চাকুরির পড়াশোনা বা সন্তানের স্বাস্থ্যের জায়গায় উন্নতি করতে চাইছেন কিন্তু পারছেন না, তারা কি করবেন? তারা মন্দিরের কোনো পূজারীকে পাঁচ রকম ফল দান করুন, দেখবেন শুভ ফল পেতে বাধ্য হবেন। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।